ডলফিন বিবাহ বন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে চারজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। ১ নম্বর পাত্র নাম বি দাশগুপ্ত, বয়স ৫৯ প্লাস, উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি, গায়ের রং পরিষ্কার, শিক্ষাগত যোগ্যতা MBA, HRM and marketing, পেশা ব্যবসা, নিজস্ব অফিস আছে, ঠিকানা উত্তর ২৪ পরগনা। যেরকম পাত্রী চাই, বিধবা অথবা লয়াল ডিভোর্সি পাত্রী যোগাযোগ করতে পারেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হিন্দু, শিখ, জৈন, মারাঠি, বিহারি, খ্রিস্টান ইত্যাদি ধর্মের পাত্রী যোগাযোগ করতে পারেন। পাত্রীর বয়স ৪০ থেকে ৫১ বছর গ্রহণযোগ্য। পাত্রী কোনো রকম কর্মক্ষেত্রে নিযুক্ত থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু পাত্রীর ব্যাকগ্রাউন্ড ভালো হওয়া চাই। Contact number 9874887289। ২ নম্বর পাত্র নাম সরল সাহা, বয়স ৩৭ প্লাস, উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, শিক্ষা মাধ্যমিক অনুত্তীর্ণ, পেশা ফাইবার কোম্পানিতে কর্মরত আছেন, মাসিক ইনকাম ২৭ থেকে ৩০ হাজার টাকা, ঠিকানা বারাসাত দত্তপুকুর, উত্তর ২৪ পরগনা, নিজস্ব বাড়ি, কাস্ট জেনারেল, রাশি কুম্ভ, গণ নরগণ, যেরকম পাত্রী চাই। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক, মধ্যম বর্ণ, ঘরোয়া পাত্রী চাই। হাওড়া ও বারাসাতের পাত্রী অগ্রগণ্য। Mobile number 6291194010। ৩ নম্বর পাত্রীর নাম রিয়া খাতুন, বয়স ২৮ বছর, উচ্চতা ৫ ফুট ২ ইঞ্চি, শিক্ষা সপ্তম শ্রেণী পাস, ঠিকানা মুর্শিদাবাদ, ধর্ম ইসলাম ধর্ম, গায়ের রং শ্যামবর্ণ, ভাই ও বোন ২ বোন ১ ভাই, পাত্রী বড়, পারিবারিক অবস্থা মধ্যবিত্ত পরিবার, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, কোনো বাচ্চা নেই। যেরকম পাত্র চাই, ২৮ থেকে ৩৩ বছর বয়সের ভিতরে কোনো রকম নেশাহীন, অবিবাহিত অথবা ডিভোর্সি পাত্র যোগাযোগ করতে পারেন। মুর্শিদাবাদের পাত্র অগ্রগণ্য। পাত্রের একটি বাচ্চা থাকলে গ্রহণযোগ্য। Mobile number 8918589270। ৪ নম্বর পাত্রীর নাম অর্পিতা চৌধুরী, জন্ম তারিখ অক্টোবর ১৯৮৯, উচ্চতা ৫ ফুট ১ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা BA pass. যেরকম পাত্র চাই, সরকারি অথবা কোম্পানি চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র চাই। হাওড়ার পাত্র অগ্রগণ্য। Mobile number 8918589270। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.